এস আলম বা এই এরা তো কোনোদিন ইটিভির বোর্ডে বা কোথাও ছিল না, এরা আসলো কিভাবে? এখন তুমি একটা লিগ্যাল প্রসেস মানে লিগ্যাল সিস্টেম মানে করার জন্য ওরা চিন্তা ভাবনা করছে কিভাবে কি করা যায়। এই এগারো মাসে এর মধ্যে এই যে গোয়েন্দা সংস্থা, সবাই নাম জানো, তাদের সহযোগিতায় প্রধানমন্ত্রী অফিসের ব্যাকআপে সমস্ত ফেক কাগজপত্র তৈরি করছে। তৈরি করে ভুয়া সমস্ত কাগজপত্র তৈরি করে জয়েন্ট স্টকে ডিজিএফআই লোক দিয়ে চাপ দিয়ে ওই সমস্ত অ্যাকনলেজ করায় সমস্ত কিছু করে শেয়ার ইস্যু করাইছে, নতুন শেয়ার ইস্যু করছে। আচ্ছা, শেয়ার ইস্যু করছে, সেই টাকাও কিন্তু একুশে টেলিভিশন অ্যাকাউন্টে ঢোকে নাই, মানে এগুলো চলতেছে অনেক। এরকম দুই নম্বরই করে তারা ইয়ে করছে। মানে অলমোস্ট তুমি দেখো এর মধ্যে আমারও তো যখন অ্যারেস্ট করলো, আমার নামে যখন মামলা দিল, আমাকে তো ডেকে নিয়ে গেছিল, ডেকে নিয়ে রিমান্ডে বলছিল যে আপনি আপনার শেয়ারগুলো দিয়ে দেন, দিয়ে দেন, তাহলে আপনার মামলা থাকবে না, আপনার রেখে ছেড়ে দেবো, আপনি জার্মান চলে যাবেন। আমি বলছি আমার আঙ্গুল কেটে নিয়ে যাও, নো শেয়ার দেবো না। এর পরবর্তীতে ওরা চিন্তা করছে কারোর কাছ থেকে তো শেয়ার নিতে পারছে না, তখন কি করবে, কাগজপত্র করে নতুন শেয়ার ইস্যু করছে। It is all মানে মানে জালিয়াতি এবং ফেক। অবশ্যই তার বিরুদ্ধে আইনগত এই সমস্ত প্রসেস এবং ব্যবস্থা চলছে। যেমন ইসলামী ব্যাংক কিভাবে, সবার জানা কিন্তু ইসলামী ব্যাংক কিভাবে দখল হয়েছে। ইসলামী ব্যাংকে কি এস আলম ছিল? নো। সে কি করলো, শেয়ার কিনে তারপরে দুই নম্বরই করে ইয়ে করলো। কিন্তু ইটিভি তো পাবলিক ইয়ে মানে প্রাইভেট লিমিটেড, পাবলিকে না, ও শেয়ার কিনবে কিভাবে? জিনিসটা বুঝতে হবে। এগুলা সমস্ত বানায় দুই নম্বরই করে কাগজপত্র প্রেশার দিয়ে জয়েন্ট স্টকে এইসব কাজ করছে। এইভাবে আসলে জিনিসটা দখল হয়। সো এখন এটা তো সমস্ত প্রসেস চলতেছে এবং এগুলো সমস্ত যেহেতু দুই নম্বরই করে করা অল this এটা প্রমাণিত হবে, সমস্ত কিছু অন the process. আমি আসলে বুঝে ওঠার আগেই মানে আমি তো কোনো মামলা বা এই সমস্ত মানে যদি আপনারা জানেন আমার জীবনটা কি, আমি আমার বয়স যখন নাইনটিন টোয়েন্টি তখন থেকে আমি জার্মান, জার্মানের থেকে বিশ বছর জার্মানে থাকার পর ওইখানে I was a successful businessman. তারপরে চিন্তা করলাম যে দেশে যায় কোনো কিছু করার বা এই, then I back in Bangladesh nineteen ninety seven. এই তখন এই যে আইডিয়া, একুশে টেলিভিশন, তারপরে অন্য অন্য সেক্টরে আমি ইনভেস্টমেন্ট করি দেশের কর্মসংস্থান করার জন্য। তা আমি তো কখনো জেল টেল এগুলা সিস্টেম কি এটা বুঝি না। তা আমার মনে আছে আমাকে যখন নিয়ে গেল এখান থেকে রাত্রে যে মুখে কাপড় বাঁধা, কোনো পরিচয় না, মানে ডাকাতের মতো আমাকে ধরে কোথায় নিয়ে যাচ্ছে আমি বুঝি নাই। তারপরে তো ফলো করলো এবং thanks to সকল টেলিভিশন যারা ওই সময় ফুটেজটা পরের দিন প্রচার করেছিল, যার কারণে আসলে ওদের প্ল্যান ছিল আমাকে খুন করে দেওয়া। কিন্তু ধন্যবাদ এই মিডিয়াকে, কারণ তারা পরের দিন সকাল থেকে প্রচার করা শুরু করে যে তাকে কোথায় নিয়ে গেছে এবং ডিবির কাছে প্রেশার করে, যার জন্য কিন্তু এক সময় বলতে বাধ্য হয় যে আমাদের কাছে আছে। কিন্তু আমি পরে জানতে পারলাম অ্যাকচুয়ালি ওরা আমাকে নিয়ে ওইখান থেকে প্ল্যান ছিল পরবর্তী অন্য জায়গায় নিয়ে আমাকে মেরে ফেলবে, খুন করে ফেলবে। আচ্ছা যাই হোক, বাঁচা গেল। তারপরে তো রিমান্ডে আসলে আমি বুঝে উঠতে পারি নাই যে কিভাবে কি হচ্ছে। তখন প্রথমে আমি আমাকে যখন জেলে ঢুকাইলো কেরানীগঞ্জ, পুরনো জেলে, কেরানীগঞ্জের জেলে নিয়ে গেল। তা আমি আসলে সিস্টেম টিস্টেম মানে একদম বোকার মতো গেলাম। সারাদিন মানে এখানে কোর্ট অমুক তমুক এই সমস্ত ইয়ে করে পুলিশ, যখন জেলের ভিতরে ঢুকলাম তখন আমার ফার্স্টে ইয়ে হলো যে আমার কফি দরকার, I need coffee. তার পাশের ছেলে যে ছিল সে ছিল হচ্ছে ওই যে একজন মানে আমার রাখছিল, তার পাশের ছেলে হচ্ছে ওর নাম হচ্ছে টপ টেলর, টপ টেলর নামটা ভুলে গেছি, ওর নাম আ দিয়ে সে আমাকে মানে ব্যবস্থা করে দিল ওকে। তারপরে ন্যাচারালি তখন ছিল শীতকাল, জানুয়ারি মাসে, আমার শুইতে হইতো ফ্লোরে, ফ্লোরে কম্বল দিয়ে, তার জন্য কিন্তু এখন আমার শীতকালে পিঠ ব্যথা করে, ওই যে ঠান্ডাটা ভিতর থেকে উঠে আমার ড্যামেজ হয়ে গেছে, পিঠ ব্যথা করে এই ঠান্ডার কারণে। এই জেল জীবন এই হলো হলো শুরু, যা হয় একটা বিশাল অভিজ্ঞতা। এবং মানে আস্তে আস্তে সময়ের ইয়েতে তখন ওটাকে মানায় নেওয়া বা কঠিন, এবং তখন আরো এই জন্য জেলে আমার সাথে দেখা হয় নাই এমন কোনো লোক নাই, কারণ আমি তো দীর্ঘ মানে সতেরো সাল পর্যন্ত ছিলাম, পনেরো ষোলো সতেরো, এর মধ্যে এই যে চোদ্দ সালের পর অনেক ধরপাকড় করে যে নেতা, এই যে জামাতের লোকজন, শিবিরের লোকজন, তারপরে এই অল এই মির্জা ফখরুল শুরু সব সব জেলে ওই আসা যাওয়া অমুক তমুক, তখন তাদের সাথে কথাবার্তা জেলে যা হয়েছে। তা ওইখানে জেলের ভিতরে দেখছি যে ওই দুর্বিষহ জীবনটা কতখানি কষ্টের এবং মানুষের মানে জিনিস মানে সাংঘাতিক, মানে এটা বলে বড় বোঝানো যাবে না, কারণ আমরা তো ব্যস্ত লোক, ব্যবসায়ী মানুষ। তা এখন তখন একটা সাংঘাতিক একটা ওই যে ছেলে, ওর নাম হচ্ছে, ছেলেটার নাম আমান বাসা,
Arman
Arman, yes Arman, Arman fantastic. আমার দুই সেল পরে থাকতো। তখন আমার একদিন বলছে কি, আর মন খারাপ বসে রয়েছে, বা আমার একটা বুদ্ধি দিচ্ছে, ওটা আমার কাজে লাগছে। বললো যে ভাই আপনি কাজ করেন, আপনি পৃথিবীর অনেক দেশ ঘুরছেন না? আমি হ্যাঁ, মোটামুটি বাকি নেই। আপনি যে জেলে আছেন ওটা চিন্তা করবেন না, আপনি চিন্তা করবেন আপনি এখন আছেন স্পেনে, সমুদ্রের পাড়ে, এবং ওই ফিলিংগুলো ওই স্মৃতিচারণ করবেন, তাহলে দেখবেন আপনার কিন্তু ভালো লাগবে, কষ্ট লাগবে না। Then I started to practice that. সত্যি আমি তখন বাইরে সকালে যখন গেট খুলে দিত, বাইরে বসে চিন্তা করতাম আমি এখন ইয়ের পারে আছি, স্পেনে আছি, মাদ্রিদে আছি, যেসব জায়গায় আমি ঘুরছি সেসব জায়গায় সুন্দর সুন্দর স্মৃতিচারণগুলো করছি। It is fantastic. মানে এইভাবে সময় পার হয়েছে। পঁচিশে নভেম্বর, কয় মাস পর? এগারো মাস। এই যে দখল যে করলো, কারণ একুশের মানে মেজরিটি শেয়ার ছিল আমার অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট। তাহলে ওরা আসলো কিভাবে? ওদেরকে কাগজ তৈরি করতে হয়েছে। তার মানে তোমাকে ধরো, আমাকে ধরো তো পরের দিনই দখল করতে পারবে বা তারপরের মাসে, এটা কেউ প্রশ্ন করে না।